কবর থেকে এক গৃহবধূর মৃতদেহ তুলে ময়নাতদন্তের জন্য পাঠানো হলো। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার নাদনঘাট থানার অন্তর্গত বড়টেক এলাকায়। পুলিশ ও প্রশাসনের উপস্থিতিতেই এই কাজ সম্পন্ন হয় বলে জানা গেছে। জানা যায়, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত সিদ্ধরিয়া এলাকার শবনম খাতুনের সঙ্গে বছর চারেক আগে বড়টেক এলাকার ফিরোজউদ্দিন মোল্লার বিয়ে হয়েছিল। অভিযোগ, বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির লোকজন গৃহবধূ শবনম খাতুনের ওপর অত্যাচার করত। গত 23 তারিখ গৃহবধূ শবনম খাতুন ফ্যান চালাতে গিয়ে ইলেকট্রিক শক খায়, এমনটাই তার বাপের বাড়ির লোকজনকে খবর দেওয়া হয়েছিল শ্বশুর বাড়ি থেকে। ঘটনার পর তাকে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে বর্ধমানে স্থানান্তরিত করা হয়। বর্ধমান নিয়ে যাওয়ার পথেই শবনম খাতুনের মৃত্যু হয় বলে জানায় তার শ্বশুর বাড়ির লোকজন। তারপরেই তড়িঘড়ি গ্রামে তার দেহ ফিরিয়ে নিয়ে এসে কবর দেওয়া হয়। এই অভিযোগে উঠে এসেছে ঘটনায়। এরপর থেকেই বাপের বাড়ির লোকজনের ক্রমশ সন্দেহ বাড়তে থাকে। তারা শবনম খাতুনের শ্বশুর বাড়ির লোকজনের সঙ্গে কথা বলতে গেলে বচসা চরমে পৌঁছায়। শবনম খাতুনের শ্বশুর বাড়ির লোকজন বাপের বাড়ির লোকজনকে মারধর করে বলেও অভিযোগ উঠে আসে। এরপরেই শবনম খাতুনকে মেরে ফেলার অভিযোগ জানান তার বাপের বাড়ির লোকজন। সেই অভিযোগের ভিত্তিতেই প্রশাসনের নির্দেশ মতো কবর থেকে দেহ তুলে ওই গৃহবধূর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হলো রবিবার। যদিও এদিন ঘটনাস্থলে অভিযুক্তদের কারোর দেখা মেলেনি, সূত্র মারফত এমনটাই জানা গিয়েছে। শুনবো তার বাপের বাড়ির লোকজন কি অভিযোগ জানিয়েছেন।
মেয়ে শ্বশুরবাড়ি থেকে অসুস্থ আছে এই বলেই আমাদের কাছে জানানো হয়, বলে আমরা মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাচ্ছি, আপনারা আসুন। তারপরে ওখানে না যেতে যেতে মাঝ রাস্তায় তখন ফোন করে যে এখানে রুগীর অবস্থা একটু খারাপ আছে, আমরা বর্ধমান নিয়ে যাচ্ছি, বর্ধমানে চলে আসুন। বর্ধমানে যেতে যেতে মাঝ রাস্তায় আবার বলে যে এখানে আর হলো না, মনে হচ্ছে রুগী মারা গেছে, আমরা আর এখানে থাকছি না, আপনার বাড়ি চলে আসুন। বাড়িতে এসে আমরা তখন আসি, তখন 2:30 3টে বাজছে। তো এটা 23 তারিখ হচ্ছে, এটা 23 তারিখে এরকম হচ্ছে।
এটা কত তারিখ?
দিয়ে তখন তো বিকেল হয়ে যাচ্ছে, সবে আসার পরে লোকজন জমাজমি হচ্ছে, তারপরে এসব হইচই একটা হচ্ছে, আমাদের গ্রাম থেকে লোক যায়। তা সেখানে এবার ওরা প্রচেষ্টা করতে লাগলো যে তাড়াতাড়ি করে এটা এভিডেন্সটাকে মাটি দেওয়ার ব্যবস্থা করা। তা যেরকম হয় প্রসেস অনুযায়ী আমার মেয়ে চলে গেছে, আমি সেইভাবেই আমি চুপচাপ আমার মাথা ঘুরে পড়ে যাই এবং আমাকে জল দিয়ে ঘরের মধ্যে বসিয়ে রাখে। তারপরে এরা সব ছেলেপিলেরা নানানভাবে হজ্জুতি বা ঝগড়াঝাঁটি হওয়ার পর কেউ বলছে খুন হয়েছে, কেউ বলছে এই হয়েছে, এইসব নানান রকম নিয়ে ওরা চলে। কিন্তু আমার তো পরিস্থিতি খারাপ ছিল, আমার কাছে কোনো সম্মত ওরা নিতে পারিনি। তারপরে ওরা ওই অবস্থায় ওই লাশটাকে 24 তারিখে ওরা মাটি দিয়ে দেয়। মাটি দেওয়ার পরে আমরা মনকে বুঝিয়ে চলে আসি। কিন্তু আসার আগে আমার ছেলেরা যখন বলে যে ওরা যদি বিদ্যুতের শর্টকেই হলো তাহলে সেই ফ্যানটা আমরা দেখব। তা ফ্যানটা যখন দেখতে যাই তখন দেখা যায় যে ফ্যানটা দেখতে গিয়ে ওই ফ্যানটা হাতে করে ধরে আমাদের জামাই হাতে করে ধরে তুলে জলে ফেলে দেয়। তা তখন থেকে আরও মানে সন্দেহটা প্রকট হতে লাগলো। তখন আমার স্ত্রীরা বললো আমরা চান করাতে যাওয়ার সময় লাশটা আমাদের কাছে দেখিয়েছিল। তা উল্টো দিক থেকে আমরা যখন দেখলাম ওর মাথায় বড় ফোলার দাগ রয়েছে এবং পিঠে গায়ে বিভিন্ন জায়গায় দাগ রয়েছে, এই আর নাক কান দিয়ে ব্লিডিং হচ্ছে, অজস্র পরিমাণে ব্লিডিং হচ্ছে। তখন ওই লাশ মাটি দেওয়ার পরে আমাদের তখন প্রকটভাবে মানে আমরা বুঝলাম যে এটা নিশ্চিতভাবে এটা মার্ডার করা হয়েছে। তারপর খোঁজ নিয়ে দেখা যাচ্ছে জামাই ওই দিন রাত্রে ছিল, তারপরে সে ভোরবেলা পালিয়েছে, ওই সব ঘটনা ঘটানোর পর পালিয়েছে। তাই আমরা সন্দেহ করে আমরা তখন আইনি দ্বারস্থ হই এবং বিভিন্নভাবে প্রক্রিয়া সোজা করে আইন দিয়ে থানায়, মানে তার আগেও থানাতে আমরা আসি, তার আগে তার পরের দিনকে একটা ঘটনা ঘটে যে ওই লাশটাকে আবার তুলে গায়েব করার চেষ্টা করা হয়েছে। যে যখন আমাদের কাছে গ্রাম থেকে খবর গেল যে তোমাদের কবর খুঁড়ে লাশ তোলা হয়েছে, আমরা তখন ওদেরকে বারবার বলি যে তাহলে তোমরা লাশটা রেখে দাও, আমরা গিয়ে একটু দেখব। তারপরে আমরা গিয়ে যখন পৌঁছাই তখন ওরা মাটি চাপা দিয়ে দিয়েছে এবং আমাদের ছেলেরা যখন ওখানে বলতে যায় যে তোমরা একটু দাঁড়াতে পারলে না, আমাদের ছেলেদের বেধড়ক মারধর করেছে এবং তার ভিডিও পর্যন্ত আমাদের কাছে রয়েছে। আমাদের জামাই, আমার ভাগনা, আমাদের ভাই ভাই বিভিন্ন জনা ওখানে প্রচণ্ড মারধর খেয়েছে এবং ছুটে পালিয়ে আসতে আমরা বেশি বেশি পাই না। তারপর এখান থেকে পুলিশ যায় এবং থানায় আমরা আসি। থানা আমাদের কাছে বলে যে আপনারা প্রক্রিয়া সোজা করে আপনারা আমাদের কাছে অভিযোগ দায়ের করুন। তারপরে আমরা কোর্টে উকিল দিয়ে অভিযোগটাকে ইয়ে করে, বুঝতে পেরেছেন, আমরা থানাতে দিই এবং তার পরিপ্রেক্ষিতে আজকের এই পরিস্থিতি এখন পর্যন্ত আছে। আমি খুব অসুস্থ লোক, হ্যাঁ, অভিযোগ করে করেছি মনে হয় 27 তারিখ।
কত তারিখে অভিযোগটা করেছেন? কত তারিখে অভিযোগটা দিয়ে আজকে কি হলো?
আজকে সেই লাশটাকে কবর থেকে তোলা হয়েছে এবং তাকে ময়না তদন্তের জন্য তৈরি করা হচ্ছে এবং নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে। এই পর্যন্ত হয়েছে, বুঝতে পেরেছেন।
আপনাদের কি অনুমান?
আমাদের অনুমান মার্ডার, খুন করেছে। আমি তো আগেই বললাম যে মার্ডার করেছে ওকে, এখন পরিপূর্ণভাবে বুঝে যাচ্ছে ওকে পরিকল্পনাভাবে মার্ডার করে রেখে দেওয়া হয়েছিল এখানে ফ্যানে হাতটা লাগিয়ে, যে এটা কারেন্টের শর্ট।
কোনো ঝামেলা অশান্তি হতো জামাই বাড়িতে? শুনতো
হ্যাঁ, হতো, ঝামেলা প্রচুর হতো।
মেয়ে বলতো?
মেয়ে মাঝে মাঝে বলতো, মেয়েটা আমার খুব শান্তশিষ্ট মেয়ে, বিএ পাস, 23 বছর বয়স, বুঝতে পেরেছেন, খুব শান্তশিষ্ট, আমার মুখের ওপর কোনোদিন কথা বলেনি, বাপের অশান্তি হবে বলে ঝামেলার কথা একটু আধটু বলতো, খুব চেপে চেপে বলতো। তবে বিশেষ করে আমরা খবর নিয়ে দেখছি প্রচুর পরিমাণে ঝামেলা হতো, মারধর করতো। আর 15 দিন এক মাস অন্তর আমাদের বাড়ি গিয়ে থাকতো, আসতে চাইতো না। আমরা জোর জবর করে বুঝিয়ে পারিয়ে তাকে আমরা বাড়িতে নিয়ে আসতাম, এখানে পাঠাতাম, বুঝতে পেরেছেন। এইভাবে চলতে থাকে। আমরা জানছি যে সংসার ঠিক হয়ে যাবে। এখন নাকি শোনা যাচ্ছে জামাইয়ের অবৈধ কোনো জায়গায় লিঙ্ক আছে, ওদের গাঁয়ের থেকে এখন শোনা যাচ্ছে, এবং তাই নিয়ে অশান্তিটা বেশি হতো, এইগুলি আমার ধারণা। এই জানতে চাইছি যে নির্দিষ্টভাবে বোঝাতে চাক যে ওকে শ্বাসরোধ করে মারা হয়েছে না গলা টিপে মারা হয়েছে, এটা আমরা আর কি দেখতে চাই।
জানতে পেরেছিলাম।
আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা জানতে পেরেছিলাম যে ইলেকট্রিক শক করে মারা গেছে, মানে খাবার ঘরে খাবার খেতে গিয়ে ফ্যান চালাতে গিয়ে ফ্যান বডি হয়ে যাওয়ার কারণে এটা হয়েছে।
তারপরে আমরা তো এসে আর দেখতে পাইনি, নিয়ে গেছে মন্তেশ্বর বা বর্ধমান, সেখানেই ডেথ হয়ে গেছে। তো তারপরে সন্ধেবেলায় আমি বাড়ি এসে দেখলাম মানে লাশটা মানে শুয়ে থাকা অবস্থায়। তারপরে আর কিছু আমি দেখতে পাইনি, শরীরে কোনো আঘাত টাঘাত দেখতে পাইনি, আমরা জানি না।
আজকে কেন এই বডিটা তোলা হলো এখান থেকে?
আজকে কেন তোলা হয়েছে সেটা তো আমি বলতে পারবো না, তবে পুলিশ এসছে, তুলছে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে।
কিছু জানতে পারলেন?
না, পুলিশ বাবুরা এলেন, সঙ্গে আরও যারা কর্মচারী সব ছিলেন, এসছেন, এসে তো ওনারা তুলে নিয়ে গেলেন। এরপর তো গাড়িতে তোলা হলো, অনেক মানুষ ছিলেন গ্রামের, তুলে নিয়ে গেলেন। তারপরে বাকিটা কী হবে না সেটা পুলিশ প্রশাসনের ব্যাপার।
কমল বোরা ও মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।